শুধু তেল দিতে জানি না বলে মাথার চুল আর মানুষের সাথে সম্পর্ক কোনোটাই ভালো থাকে না আমার। কেন কথাটা বললাম পুরো ভিডিওটি দেখেন, তো অবশ্যই বলবো। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে অনেক দিন পর আসলাম, কারণ আমি আসলে মন মানসিকতা আমার একদমই ভালো নয়। কারণ আমার ঘরে ছোট বেবি, সে অনেক অসুস্থ। তো আমি মানে কি বলবো, এমন আমার একদমই এনার্জি ছিল না ভিডিও করা বা ব্লগ করা, তো এই জন্য কয়েকদিন করিনি। তো সবাই আমার বাবুর জন্য অবশ্যই দোয়া করবেন, আমার বাচ্চা যেন সুস্থ হয়ে যায়। তো তেল মারার কথাটা এই জন্য বললাম, আমরা যে সমাজে বাস করছি, আসলে কি আপনাদের কি মতামত একটু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যে আসলেই কি আমরা মানুষ আর একজনের প্রতি আমাদের কোনো মায়া মমতা আছে? আসলে নাই। আর যদি থাকে তাহলে আমার মনে হয় না যে এখনও কারো প্রতি কেউ দেখাচ্ছে, সবাই শুধু নিজেরটাই বুঝে। আর নিজের যারা তেল মারতে জানে তাদের সাথে সম্পর্ক সবারই ভালো থাকে। তো আমার সাথে সম্পর্ক না ঘরে না বাইরে কারোর সাথে ভালো থাকে না। তো আসলে আমি মনে করি আমি হয়তো আমারই কিছু খারাপ দিক আছে, তাই আমি কারোর সাথে সম্পর্ক ভালো রাখতে জানি না। তবে আসলে জানেন, সবচেয়ে বেশি কষ্ট কখন হয়? যখন আপনি কাউকে অনেক বিশ্বাস করেন, ভালোবাসেন, সে ব্যক্তি যদি আপনাকে আঘাত দেয়, তো এই কষ্টটা আসলে অনেক বেশি কষ্ট হয়, এটা ভোলার মতো না। তো একদিকে বেবি অসুস্থ আছে, একদিকে কিছু মানুষের অত্যাচার, তো সব অবস্থাতে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো এই যে দেখতে পাচ্ছেন আমি রান্না করছি। প্রতিদিন কিন্তু সকাল হলেই চিন্তা, আমরা যারা মধ্যবিত্ত আছি এখন যে অবস্থা আছে বাজারে, যে হারে দাম বাড়ছে জিনিসের, তো আসলে চিন্তা করতে অর্ধেক সময় চলে যায় কী রান্না করব। তারপরও আল্লাহ যে আমাদেরকে খাওয়াচ্ছেন, আমরা সুস্থ আছি, এটা আল্লাহর অনেক বড় নিয়ামত। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা খাইতে পাচ্ছি। অনেকে আছেন যারা খাইতেও পাচ্ছেন না। তো আল্লাহ সবাইকে সুস্থ রাখেন আর তিন বেলা খাওয়ার যেন ব্যবস্থা করেন, এটাই দোয়া। সাথে আল্লাহ আমাদেরকে যেন সুখে রাখেন। তো আসলে জানেন, অনেক কষ্ট হয় যখন আপনি দেখবেন যে আপনি যাকে ভালোবাসেন সে ব্যক্তি যদি আঘাত দেয়, এটা আসলে অনেক কষ্ট। আর আমি জানি না, মানে বলতে গেলে খুব কষ্ট লাগে। পাড়া প্রতিবেশী বলেন বা চাকরির ক্ষেত্রে বলেন বা ঘরে বলেন বা আত্মীয়তার মধ্যে হক কথা বলতে যাবেন, আপনার চেয়ে খারাপ ব্যক্তি কেউ থাকবে না। তবে হ্যাঁ, আপনি চামচাগিরি করেন, আসলে আপনি ভালো থাকবেন। আর এখনকার সময় এমন হয়ে গেছে, হক কথার তো কোনো মূল্যই নেই। আপনি যত মিথ্যা বলবেন, মিথ্যাবাদীদের দলও বেশি, এটাও একটু একদম এটা সত্য কথা। মিথ্যাবাদীর দল বেশি থাকে, তাদের দলে মানুষের সংখ্যা বেশি। যারা সত্য কথা বলে তাদের সঙ্গ দেওয়ার মতো কেউ থাকে না। তো আসলে আসছি একা, যেতে হবে একা, এটাই সবসময় মনে রাখতে হবে। আর এটাই বিশ্বাস করি, এটাই এখন মনে সাহস যোগায় যে আমাকে কারো দরকার নাই, আল্লাহ আছেন, আল্লাহ আছেন অবশ্যই, কেউ সঙ্গ দেখ বা না দেখ। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই বলবো, মানুষ যে ভুলে যাচ্ছে, যেমন কর্ম তেমন ফল, এটা সবাই পড়েছি জানি, তবে এটা সবাই ভুলে যাচ্ছে। তো যারা ভুলে যাচ্ছে, আল্লাহ তো কখনোই ভুলেন না, সব কিছুর বিচার আছে আর হবে ইনশাল্লাহ। আমি যদি ভুল করে থাকি আমিও শাস্তি পাবো, তবে আমার সাথে যদি কেউ অন্যায় করেন তো সেটাও অবশ্যই শাস্তি পাবেন। কারণ আপনি অন্যায়ভাবে কাউকে কষ্ট দিবেন, সেটা আল্লাহ তাআলা কখনোই, প্রবাদ আছেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার কথা হবে। তো সবাই লাইক কমেন্ট করিয়েন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।